হঠাৎ করে একদল মানুষ নাচতে শুরু করে এবং তারা মৃত্যুর আগ পর্যন্ত নাচতে থাকে। এছাড়াও হঠাৎ করে ইংল্যান্ডের উলপিট এলাকায় একজোড়া ভাই বোনের উদয় হয়। অবাক হওয়ার বিষয় হলো, এরা সাধারণ মানুষের মতো দেখতে ছিল, কিন্তু তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের, যা বাস্তবে কখনো সম্ভব নয়। এমনকি বন্ধুরা ১৯৪১ সালের একটি ছবিতে এক লোককে ডিএসএলআর ক্যামেরা হাতে দেখা যায়, যা তখনকার সময় ছিল অকল্পনীয়। এছাড়া বন্ধুরা ২০১৪ সালে মালয়েশিয়া থেকে ২২৭ জন যাত্রী নিয়ে বেজিং যাচ্ছিল একটি বিমান, কিন্তু বিমানটি টেক অফের কয়েক মিনিট আগেই নিখোঁজ হয়ে যায়। কিন্তু কেন, যার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। সব রহস্যেরই কি ব্যাখ্যা হয়? না, হয় না বোধ হয়। তাই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা দিতে পারেনি আজ পর্যন্ত। ফলে শুধু রহস্যে আবৃত হয়ে গিয়েছে সেসব ঘটনা। প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে ঢাকা। নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায় আজীবন। আজ তেমনই ৫টি রহস্যের কথা রইল আপনাদের জন্য, যে রহস্যের কোনো সমাধান করা হয়ে ওঠা গেল না আজ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, অজানা রহস্যের প্রথম এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নিয়মিত এ ধরনের অমীমাংসিত রহস্যে ঘেরা ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। এবার চলুন ফেরা যাক আসল ঘটনায়। নাম্বার 1, সবুজ রঙের ভাই বোন। কারা তারা? ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা। সেখানে হঠাৎই একজোড়া ভাই বোনের উদয় হলো। অবাক হওয়ার বিষয় হলো, এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো ছিল দেখতে, কিন্তু তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। এমনকি দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল অদ্ভুত, আর খাবার খেত কেবল কাঁচা সিম। কিছুদিন পরই অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ে সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিনস হল মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞও এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। নাম্বার 2, হঠাৎ শুরু নাচ, তারপর মহামারী। এই ঘটনা বহু পুরনো। 1518 সাল জুলাই মাস, ফ্রান্সের স্ট্রাসবার্গের মিসেস ট্রোফেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। তারপর সেখানে উপস্থিত সকলেই নাচতে শুরু করেন। কিছুতেই তাদের নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরও বহু মানুষ সেখানে নাচের সঙ্গে যোগ দেয়। এক মাস পর শত শত মানুষ এই অবিরাম নাচে যোগ দেয়। অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেউ কেউ, বাকিরা ফের নাচতে শুরু করেছেন। শহরের তৎকালীন শাসকরা ভাবলেন, এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের। তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচের ব্যবস্থা করে দিলেন, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় 400 জন মানুষ। মাসের পর মাস অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়। কিন্তু কেন শুরু হয়েছিল সেই নাচ, তা আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি। যদিও অনেকে দাবি করেন বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ ঘরে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয় কিছু ব্যক্তিকে, তাদের মধ্যেই এই নাচের ঝোঁক দেখা যায়।
নাম্বার 3, 1941 সালের ছবিতে তিনি, কিন্তু কিভাবে? দেখে মনে হতে পারে সাধারণ একটি ছবি, কিন্তু না, ভালো করে দেখলে চোখে পড়তে পারে অদ্ভুত ও অস্বাভাবিক কিছু বিষয়। কি তা? 1941 সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়। সেই ছবিতে আরও অনেকের সঙ্গে ছিলেন একজন ব্যক্তি, কিন্তু তিনি সকলের থেকেই আলাদা। বাকিদের পোশাকের সঙ্গে ওই ব্যক্তির পোশাকের কোনো মিল নেই। মানে ওই ব্যক্তির পোশাক মোটেই 1941 সালের মতো নয়, বরং তার পোশাক অনেকটাই এখনকার মতো। ব্যক্তিটির পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট। অবাক করা বিষয় এখানেই শেষ নয়, কারণ 1941 সালের ওই সময়ে মানুষটির হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা। কি করে সম্ভব? ওই ছবির পর ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া যায়নি। অমীমাংসিতই রয়ে গেছে রহস্য। নাম্বার 4, 239 জন মানুষ, একটি বিমান কোথায় গেল? এই ঘটনা কিন্তু একেবারে সাম্প্রতিক, মানে 2014 সালের। এখনও প্রায় সকলেরই মনে থাকার কথা। মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট MH370, 8 March 2014 Malaysia থেকে বেজিং যাচ্ছিল বিমানটি। ছিলেন 227 জন যাত্রী এবং 12 জন ক্রু মেম্বার। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের 1 ঘন্টা পর এবং তারপরই রাডার থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টা পর বিমানটিকে ট্র্যাক করে, যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথাই বলা হয়নি। অনেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত মহাসাগরেই ধ্বংস হয়ে গিয়েছে এই বিমানটি। সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয়, কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। তাহলে কোথায় গেল বিমানটি? আজও তা জানা যায়নি। নাম্বার 5, the হাম কিসের আওয়াজ ছিল? 1960 সাল নাগাদ এই ঘটনা। বিশেষত Canada, New Mexico, Scotland, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশের অনেকেই এই উদ্ভট শব্দ শুনতে শুরু করেন। অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চলার মতোই শব্দ। শব্দটি এমন যে কানে তুলো গুঁজে রাখলেও শোনা যেত, কিন্তু সব মানুষ এই আওয়াজ শুনতে পেতেন না। শব্দটির নামকরণ করা হয় দ্য হাম। জানা যায় শতকরা মাত্র দুভাগ মানুষ হাম শুনতে পেতেন। সাধারণত বাড়ির ভেতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত বলে জানিয়েছেন সেই সব মানুষেরা। হামের কারণে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কিংবা অতিপ্রাকৃত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বিস্তর। এমনকি পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না, জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কূটকৌশল, মাটির নিচে থাকা ভিনগ্রহীদের যান ইউএফওর ইঞ্জিনের শব্দ বলেও অভিহিত করা হয় হামকে। কিন্তু আজ পর্যন্ত ওই শব্দের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা বা কারণ খুঁজে পাওয়া যায়নি। এই ছিল আজকের আয়োজন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।